নমস্কার, এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে নিয়ে চলে এলাম আরেকটি ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আর আপনারা তো জানেন, আমরা নতুনভাবে ভবঘুরেদের সাথে সাথে আমরা আবার একটি স্কুলেও জয়েন্ট করেছি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটি ক্লাস করাবো বলে। আর এই স্কুলটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় কুড়িচা তিনকড়ি দাস মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয়। আর এখানে হাই স্কুলও আছে পাশাপাশি, কিন্তু আমরা প্রাথমিক বিদ্যালয়ে গেছি। আর এই বিদ্যালয়ের মোটামুটিভাবে পঁচাশিটি বাচ্চা আছে, পিপি ক্লাস আর ওয়ান টু থ্রি ফোর। আর এই পঁচাশিটি বাচ্চার মধ্যে চারজন শিক্ষক এবং শিক্ষিকাগণ আছেন। আর এই চারজন শিক্ষক শিক্ষিকার সাথে আমার পূর্বেই আলাপ আছে। যেমন এখানকার যে যিনি প্রধান শিক্ষক মহাশয় শম্ভু সাহা, উনি আমার বাড়ির গৃহশিক্ষক ছিলেন। আমি ছোটবেলা থেকেই ওনার কাছে হাতে খড়ি, এমনকি একটা টাইমে ক্লাস টেন পর্যন্ত ওনার কাছেই পড়েছিলাম। তারপরে উনি চাকরি পেয়ে যান, আর আমারও ছোট অবস্থায় বিয়ে হয়ে যায়। যাই হোক, সে তো পরের গল্প, সে হবে এক সময় করে, আমাদের প্রত্যেকের জীবনের ঘটনাই বলবো। আর এই স্কুলে আরেকজন ম্যাডাম আছেন সোমাশ্রী, আর দুজন শিক্ষক আছেন সোমনাথ দা, আর ওই দাদার নামটা না আমি সত্যি বলতে ভুলে গেছি একদম। আর এত ছোট ছোট বাচ্চা, আমরা জাস্ট একটা অ্যাক্টিভিটি ক্লাসের জন্য পনেরোই আগস্টে এমনি নর্মালভাবে আমরা ঘুরতে গেছিলাম, আর অ্যাক্টিভিটি ক্লাসের জন্য ওদেরকে সময় খুব একটা বেশি দিইনি, কিন্তু ওদের চিন্তা ধারণা, ওদের ভাবনা এত সুন্দর, এত সুন্দর। যাই হোক, এখন আপনারা যখন দেখবেন আমি অবশ্যই সব কটা ড্রয়িং একটা টাইম করে পোস্ট করব, কম বেশি কম বেশি করে। আর আজকে আমাদের মধ্যে আপনারা তো দেখেই নিয়েছেন, ওখানটায় বিজয় আর হচ্ছে শুভশ্রী আর ওইদিকে বিহানকে, আর এখানটা গার্ডের জন্য আমরা আবার রেখেছি সবাই কম বেশি গার্ড বলতে ওই আর কি ছোটদের সাথে থাকা প্রিয়াঙ্কা, আর এখানটায় শুভ ছিল, আর ঝুম্পা আবার ওইদিকে গেছে। আমাদের তিনটি ঘর ছেড়ে দেওয়া হয়েছিল। তিনটি ঘরের মধ্যে আমাদের কম্পিটিশন হয়েছিল। একটিতে হয়েছিল পিপি আর ওয়ানের, আরেকটিতে হয়েছিল টু, আরেকটিতে থ্রি, আরেকটিতে ফোর। আর এই বাচ্চাদের চিন্তা ভাবনার কাছে আমরা সত্যি অবাকই বলবো, কারণ ওরা কত কিছু ভেবে এঁকেছে, ওরা যা মনে মনে ভেবেছে তাই তাই এঁকেছে। এদের কিন্তু আঁকার উপরে কিন্তু বেস করে আমরা কেউ ফার্স্ট সেকেন্ড বা থার্ড বলে কিছু বলিনি, কারণ হচ্ছে এদের বিষয়টা না, পুরো ভাবনাটা আসলে ভীষণ গ্রাম তো, গ্রাম অনুযায়ী এরা যে এত সুন্দর ভাবতে পারে। আর পনেরোই আগস্ট আমরা এসে দেখেছিলাম যে ওরা যে নাটক করেছিল, ওরা গান করেছিল, আবৃত্তি করেছিল, নাচ করেছিল।
যা যা সব করেছে প্রত্যেকটা ওরা নিজেরা নিজেদের মতন করে করেছিল, ওদেরকে কেউ শিখিয়ে দেয়নি, ওদেরকে কিচ্ছু করা হয়নি। ওই স্কুল থেকে যেটুকুনি দিদিমণি মাস্টারমশাইরা টিফিনের পরে একটু একটু করে শেখায় সেইটুকু থেকেই ওরা যা করার করেছিল। আর নতুনভাবে এই এক বছরের মতনও হয়নি এখনও, বা ছ মাসের মতন এই স্কুলে কিন্তু ব্রতচারী করানো হচ্ছে। এই ব্রতচারীটা কিন্তু আমরা সবাই ভুলে গেছি, আমাদের মনে নেই, কিন্তু এরা আবার নতুন করে ব্রতচারী করাচ্ছে। আর এখানটায় আমরা এসছি মোটামুটি ফাউন্ডেশনের পক্ষ থেকে অ্যাক্টিভিটি ক্লাস করাবো একটা টাইম করে, সবাই থাকবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের বিজয় আর শুভশ্রী কিন্তু ড্রয়িংয়ের জন্য ভীষণ পটু। আর আয়ুশ্রী নামে একটি বাচ্চা এসছে, রিয়ার মেয়ে, সে কিন্তু খুবই ভালো। যাই হোক, বিজয়, শুভশ্রী, আয়ুশ্রী যেহেতু ড্রয়িংটা খুব সুন্দর ভালো বোঝে, তো ড্রয়িং নিয়েই ছিল। আর আমরাও এখানে ছোট ছোট বাচ্চাদের সব চেষ্টা করছিলাম এদের ভাবনাগুলোকে তুলে ধরার। আর এদের সত্যি ভাবনাগুলো খুব সুন্দর ছিল। শুভ তো বলেই বসলো যে আমি না ভাবতে পারছি না যে এরা এত সুন্দর ভাবতে পারে। আর ঝুম্পা মাঝে মাঝেই ওদের কাছে চলে যাচ্ছিলো, গিয়ে সুন্দর করে দেখছিল ওরা ঠিকঠাক করে নাম রোল যা যা হয় আর কি ঠিকঠাক করে লিখছে কিনা। আর এদের ড্রয়িংগুলো সত্যি মানে আমি যতবার বলবো ততবারই যেন মনে হচ্ছে যেন না। আবার এরা আবার পেন পেন্সিল বা রং নিয়ে না বলছিল এ হারিয়ে ফেলেছে, ওই হয়েছে, বাচ্চাদের যা হয় খুনসুটি সেই টাইপেরই। আর আমরা সবার জন্য নিয়ে গিয়েছিলাম একটি করে পেন আর কিছু লজেন্স। আর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার আমরা দিয়েছিলাম, সেগুলো ওখানকার মাস্টারমশাই দিদিমণিদের হাত ধরেই দেওয়া হয়েছিল। আর এখানকার বাচ্চারা যা আঁকছেন, আর ওখানকার মাস্টারমশাই দিদিমণিরা আমাদের ভীষণ পরিমাণে সাহায্য না করলে আমরা হয়তো পারতাম না। আর এদের আঁকাগুলো যে এত সুন্দর, এই একটা এই আঁকাটা তো আমাদের খুব ভালো লেগেছে। কিছুই না, ব্রাশ আর পেস্ট, কিন্তু এত সুন্দর এঁকেছে। যাই হোক, আর ওরাও কিন্তু আমাদেরকে এই আজকেও খাওয়া দাওয়ার বিষয় ছিল একটা, যেমন একটা ছোট সোমপাপড়ির প্যাকেট যা হয়, আর সবাইকে একটি করে রবীন্দ্রনাথ দিয়েছিলেন। আর আমি কিন্তু আবার স্বামী বিবেকানন্দ পেয়েছি, কারণ হচ্ছে অপশান ছিল একটি রবীন্দ্রনাথ আর একটি স্বামী বিবেকানন্দ। আমার আবার স্বামী বিবেকানন্দ বেশি ভালো লাগে, তো আমি ওটা নিয়ে এসেছি। আর এদের স্কুলে যেহেতু আমরা নতুন করে শুরু হয়েছে, আমরা চেষ্টা করব বিভিন্ন রকম অ্যাক্টিভিটি ক্লাস করানোর জন্য। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন আশা করি। আর ধীরে ধীরে করে অবশ্যই আমরা তুলে ধরবো যে আমরা ভবিষ্যতে কি করতে চাই বা কতটুকু করতে চাই। ভবঘুরেদের জন্য তো স্বাভাবিক এটা আছে, যেমন সামনে শারদীয়া আছে, আমরা শারদীয়াতে অবশ্যই শাড়ির যেহেতু কম বেশি উঠেছে, আমরা চেষ্টা করছি শাড়িরও একটা বিষয় নিয়ে যাওয়ার জন্য। আর আমার সাবস্ক্রাইব অবশ্যই লাগবে, লাইক কমেন্ট শেয়ারও লাগবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগবে একটুখানি জানাবেন, ভুল হলে অবশ্যই সেটাও জানাবেন, না হলে আমরা বুঝতে পারবো না। আর এখানে শুভ শুভ আর আয়ুশ্রী মিলে পেন আর লজেন্সগুলো দিয়ে দিয়েছে। এরা একদম ছোট্ট পিপির বাচ্চা, এরা কিচ্ছু বোঝে না, কিন্তু তা সত্ত্বেও যে এরা এত কিছু বোঝে, এত সুন্দর ড্রয়িং করেছে, আর এদের সাথে টিচারদের এত সুন্দর বন্ডিং, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
সবাইকে দেবে পেন একটা, লজেন্স একটা।
চুলচেরা বিশ্লেষণের পরে থ্রি ফোরের সব রেজাল্ট বেরিয়েছে, এই যে বেরোচ্ছে। ওই তো নে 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 নে,
বাবু ভালো নাম্বার পেয়েছে।
চলো ঘরে চলো, চলো ঘরে চলো। এটা এটা রাখো।
এটা নিয়ে যাবো। এটা কাউকে দিতে হবে না, সব আলাদা আলাদা যাবে। হুম,
ওই যে সোহন দেবনাথ।
কি হয়েছে?
বাহ, আচ্ছা আর বাদ বাকি সবাইকে না এদিকে আসো, খুব সুন্দর। সেকেন্ড অনুশ্রী, বাহ। আর থার্ড হয়েছে অদিতি বিশ্বাস। ও এই যে, good good. First second third হিসেবে দাঁড়িয়ে যা। এই সুজিত দিয়ে দাও প্রাইজগুলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ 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 দাও, কালকে ছুটি থাকবে।
তুই কি তুই কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে ছুটি, পরশু দিন সবাই আসবে।
তুই দেবনাথ? হ্যাঁ, এই প্রীতি তুই যেতে হবে না।
না না, প্রীতি প্রীতি
তুই প্রীতি কই
ও তো চলে গেছে।
গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেটাই বলছি, প্রীতি দেবনাথ এটা, আমি সেটাই বলছি, এটা দাস।
কোন?
কি আর বাবা প্রীতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাততালি ছুটি। সেকেন্ড অনুশ্রী,
বাদ বাকি অন্যান্য স্টুডেন্ট যারা ওই থ্রি ফোর এদের বাদ বাকিদেরকে চকলেটটা দিয়ে দিও।
অনুশ্রী দাস,
হ্যাঁ, ওটা তো দেওয়াই হবে আগে একটু।
আর হচ্ছে অদিতি দাস।
অদিতি বিশ্বাস, গুড।
হয়ে গেছে এবার।
আর বাদ বাকি সবাইকে মানে ভিডিও করো। এই ক্লাস থ্রি ফার্স্ট হয়েছে প্রীতি দাস। ও আচ্ছা আচ্ছা তুই, হ্যাঁ। সেকেন্ড সায়ন বিশ্বাস। বাহ, সায়ন আজকে ডবল প্রাইজ হয়ে গেল।
লাগলো বাবা।
আর কিরণ বিশ্বাস থার্ড হয়েছে। এখানে চলে আয়। ও চলে এসেছে, বাহ বাহ বাহ, গুড। তাহলে ওই দিয়ে দাও, তুমি প্রাইজগুলো দাও। আর ভিডিও ভিডিও ওই ক্যামেরাটা কোথায় দাও। ও আচ্ছা ঠিক আছে।
হুম হুম ওই তো ওরা জানে, ওরা দেখে দিয়েছে প্রথম থেকে।
হ্যাঁ, ও আজকে দুটো প্রাইজ নিয়ে যাবে বাড়িতে।
তুমি একটু সামনে যাও না।
না আমি দিচ্ছি তো, আমি কি করে সামনে যাবো, দিয়ে এগুলো করতে হবে না।
লেগে গেছে।
না মানে ভিডিওটা।
Good, very good. আচ্ছা, সায়ন বিশ্বাস সেকেন্ড আর Kiran Biswas third. Very good. খুব সুন্দর, দারুণ জাজমেন্ট হয়েছে। ও বাবা,
আচ্ছা না না ঠিক এখন
না না, এদেরকে ছেড়ে দেওয়া যাবে।
না না
এই পিটি ওয়ান টু এবার বাড়ি যাও। এই এই দাঁড়াও দাঁড়াও, ঘুরো না। এই আমরা না মানে কিছুই না, এই সবার ঘরে এক একটা করে রবীন্দ্রনাথ থাকবে এই জন্য নিয়ে এসেছি তোমাদের জন্য। ক্ষুদ্র উপহার বলা যাবে না। এই না, ঠিক আছে। আর আর কোথায়? এই এসো।
তোমার
আর আর আরেকজন আরেকজন রিমি, তোর কাছে অপশন রয়েছে।
হ্যাঁ, আজকে এখানটাই।
আর এই যে আমাদেরকে এই জিনিসটাও দিয়েছে, এই যে
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা ছোট্ট করে খাওয়া দাওয়ার পাচ্ছি, কিন্তু খাওয়া দাওয়ার।
এই যে এগুলোও দিয়েছে, সোনপাপড়ি, এই যে দুটো কালার, দুটো কালারে দিয়েছে।